আমি আমি মঞ্চে উপবিষ্ট পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজকে প্রণাম জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে প্রণাম জানাচ্ছি। আমাদের অন্যতম বক্তা স্বামী শৈলজানন্দজি মহারাজকে প্রণাম জানাচ্ছি। আমাদের মধ্যে পরম পূজনীয় স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য যে সমস্ত প্রবীণ সন্ন্যাসীরা আছেন তাদের প্রণাম জানাচ্ছি এবং উপস্থিত ভক্তমণ্ডলীকে সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। আমরা অনুষ্ঠানের একদম প্রারম্ভেই Swami Vivekananda সম্পর্কিত অনুধ্যানের মূল সুরটি পূজনীয় দিব্যানন্দজি মহারাজের মুখে শুনেছিলাম এবং সেই সুর ধরেই Swami Vivekananda এর জীবন এবং বাণী থেকে বিভিন্ন অংশ নিয়ে নিয়ে সেই সুরটিকে বিস্তার করে গেছেন স্বামী শৈলজানন্দজি মহারাজ তার বক্তৃতার মধ্যে। আমরাও সেই কথাগুলিকেই নানাভাবে বলবার চেষ্টা করব। যে প্রণাম মন্ত্র দিয়ে শুরু করলাম, এই প্রণাম মন্ত্রটি বিবেকানন্দ পঞ্চকম বলে একটি স্তোত্র আছে, সেই স্তোত্র রচনা করেছেন স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ। এবং আমাদের মনে রাখতে হবে যে রামকৃষ্ণানন্দজি মহারাজ স্বামীজির একজন গুরু ভাই। তা একজন গুরু ভাই তার ভাইয়ের সম্পর্কে এরকম স্তোত্র রচনা করছেন, বলছেন তং দেশিকেন্দ্রম, দেশিক মানে হচ্ছে আচার্য, দেশিকে দেশিক ইন্দ্রম মানে আচার্য প্রবর। স্বামীজিকে তিনি আচার্য প্রবর বলে বর্ণনা করছেন। পরমং পবিত্রম বিশ্বস্য পালম, তিনি পরম পবিত্র, বিশ্বের পালক। মধুরম যতীন্দ্রম, তিনি হচ্ছেন আনন্দ ঘন। তারপর পবিত্র, পবিত্রতার প্রতিমূর্তি, এবং তিনি জ্যোতিরাজ। জ্যোতিরাজ মানে জ্যোতি মানে সন্ন্যাসী, যারা ত্যাগী তাদের জ্যোতি বলা হয়। তিনি সেই ত্যাগীদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি কেন আবির্ভূত হয়েছেন না হিতায় নৃণাং নরমূর্তিমন্তম, আমাদের কল্যাণের জন্য তিনি মানব শরীর ধারণ করে এসেছেন। সেই বিবেকানন্দকে আমি প্রণাম জানাচ্ছি বলে রামকৃষ্ণানন্দজি লিখছেন। স্বামীজির সত্যিকারের বলতে গেলে তাকে ঠিক ঠিকভাবে অ্যাপ্রিসিয়েট করা, তার মূল্যায়ন করা এগুলি আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়। যদি স্বামীজির মূল্যায়ন ঠিক ঠিকভাবে কেউ করে থাকেন, সে ঠাকুর এবং মা করে গিয়েছিলেন। তার গুরু ভাইরা কেউ কেউ তাদের সাধ্যমতো তার মূল্যায়ন করেছেন। যেমন স্বামী তুরিয়ানন্দজি, তিনি স্বামীজিকে দেখবেন বলে, তুরিয়ানন্দজি আমেরিকাতে ছিলেন, স্বামীজি তাকে আমেরিকায় পাঠিয়েছিলেন। তা আমেরিকা থেকে তার হঠাৎ মনে হলো যে স্বামীজির সঙ্গে দেখা করা দরকার। তিনি জাহাজে করে আসছেন, রেঙ্গুনে যখন তুরিয়ানন্দজি এসছেন তখন স্বামীজির শরীরত্যাগের মহাসমাধির সংবাদ তিনি পেলেন। পরবর্তীকালে তিনি বলেছিলেন, বলছেন যে স্বামীজির এই যে শরীর ত্যাগ যখন হলো, সেই সংবাদ পেলাম, আমাদেরও মনের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়েছিল। ভাগবতের একটি শ্লোক খুব করে মনে পড়তো। ভাগবতের ওই শ্লোকে রয়েছে যে চাঁদনি রাতে চাঁদের প্রতিবিম্ব যখন একটা দিঘির জলে পড়ে, সেই দিঘির মাছগুলো মনে করে তাদের খেলার একজন সাথীকে তারা পেয়েছে, ওই প্রতিবিম্বকে তারা একজন খেলার সাথী বলে মনে করে। চাঁদের সেই প্রতিবিম্বের সঙ্গে তারা খেলা করতে থাকে। যখন ভোর হয়, ধীরে ধীরে চন্দ্র অস্তমিত হয়, তখন সেই খেলার সাথীও যখন কোথায় চলে যায়, তখন যেন মাছগুলো বুঝতে পারে যে আমাদের সঙ্গে চাঁদের অনেক ব্যবধান রয়েছে, চাঁদের কখনো আমাদের খেলার সাথী হওয়া সম্ভব নয়। মীনাং ইবোড় ইবোড় রূপম বলে ভাগবতে আছে, মিন মানে মাছ, মাছেদের মতো। তারপর আরেকটা, স্বামীজি তখন Belur Math এ রয়েছেন, নাপিত এসে মাথা কামাচ্ছে। তা মাথা কামানোর পর সেই যে চুলগুলো সে ফেলে দেয়া হলো, যেমন আমাদের হয় চুল ফেলে দেয়া হচ্ছে, স্বামীজি দেখে বিড়বিড় করছেন, বলছেন যে এই বিবেকানন্দের চুলের জন্যে আজ থেকে দুশো বছর পর হাহাকার পড়ে যাবে, আর একটা যদি বিবেকানন্দ থাকতো তাহলে এই বিবেকানন্দ কি করে গেল বুঝতে পারতো। তাই এইসব নানা রকম ভাবে আমাদের পাই। স্বামীজি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। মর্যাদা পুরুষোত্তম, আমরা রামচন্দ্রের সম্পর্কে এই কথাটা বলি। মর্যাদা মানে হচ্ছেন তিনি হচ্ছেন, তিনি যেন পরিমাপের মানদণ্ডের সর্বশ্রেষ্ঠ যে অবস্থান, সেইটাকে বলা হয় মর্যাদা। মানে যদি তার প্রেমপূর্ণ হৃদয়ের কথা বলা যায়, তাহলে প্রেমপূর্ণ হৃদয়ের শেষ পরিসীমা হচ্ছেন তিনি। সেরকম যেদিক দিয়েই স্বামীজিকে বিচার করি না কেন, তিনি হচ্ছেন শেষ পরিসীমা। তার তুলনা তিনি নিজেই, তার সমানও দ্বিতীয় কেউ নেই, আর তার থেকে বড়ও কেউ নেই, তার তুলনা তিনি নিজেই। সুতরাং এই রকম একজন পুরুষকে তার জীবন এবং বাণী সম্পর্কে, তার অবদান সম্পর্কে আমরা যখন গভীরভাবে ভাববার চেষ্টা করি, তখন খুব সাবধানে সেটা করতে হয়। আমাদের বিগত শতাব্দীর ষাট কি সত্তরের দশকে একজন ছোট গল্পকার ছিলেন, আপনারা অনেকেই হয়তো পুরনো যারা আছেন তার লেখা ছোট গল্প পড়েছেন। তিনি অনুগল্পের লেখক হিসাবে খুব খ্যাত ছিলেন। অনুগল্প মানে খুব ছোট গল্প, শর্ট স্টোরিজ তো বটেই, খুবই ছোট গল্প। তিনি হচ্ছেন বনফুল। তা বনফুলের কাছে একবার ওই Swami Vivekananda এর নামাঙ্কিত একটি বিদ্যালয় থেকে মাস্টারমশাইরা গিয়েছিলেন যে আপনি স্বামীজির সম্পর্কে কিছু লিখে দিন। তা সেই বনফুল স্বামীজির ওপর ইনস্ট্যান্ট একটা কবিতা লিখে দিয়েছিলেন। তা সে আজ সকালবেলা আমি ভাবছিলাম যে সেই কবিতাটা যদি বলা যায়, অনেক খুঁজলাম কিন্তু ছাপা আকারে সেই কবিতাটা কোথাও পেলাম না। কতগুলো লাইন তার আমি মনে করতে পারছি, সেই লাইনগুলো আমি একটু বলছি। বনফুল লিখেছিলেন যে, স্বামীজি তোমার মুখোমুখি হতে লজ্জা পাই, তোমার পা ছুঁয়ে প্রণাম করার সাহস নাই, শুনেও শুনিনি তব বীর বাণী, চেয়েছিলে যাহা হইতে পারিনি, স্কন্ধে ঝুলায়ে ভিক্ষার ঝুলি, দাঁড়ে দাঁড়ে শুধু ভিক্ষা চাই, এ অভাগাদের কি হবে উপায়, বলে দাও দেব তুমি তাহাই। বীর সন্ন্যাসী হে মূর্তিমান, বাড়ায় তোমার বজ্র মুঠি, নরক হইতে টেনে তোলো প্রভু, ধরিয়া মোদের চুলের ঝুঁটি। এই পর্যন্ত আমি মনে করতে পারলাম, তারপরে আর মনে করতে পারলাম না। তা যে সময়ে বনফুল এই কবিতাটা লিখছেন, ভারত সবেমাত্র স্বাধীন হয়েছে এবং বেশ খারাপ, দেশের অবস্থা বেশ খারাপ। কি শিক্ষা দীক্ষা, অর্থনীতি, রাষ্ট্রনীতি সমস্ত ক্ষেত্রে নতুন করে গড়ে তুলতে হবে। একটি পরাধীন দেশ সবেমাত্র স্বাধীনতা পেয়েছে। তো সেই প্রেক্ষাপটে বনফুল স্বামীজি সম্পর্কে এই কথাগুলি লিখছেন। আজকে স্বামীজির তিরোভাবের পরে প্রায় একশো তেইশ চব্বিশ বছর হয়ে গেছে। ভারতের স্বাধীনতাও আমরা পেয়েছি প্রায় আটত্রিশ বছর হয়ে আটাত্তর বছর হয়ে গেল আমরা স্বাধীনতা পেয়েছি। আজকে সকালে বসে বসে ভাবছিলাম যে আজকে যদি বনফুল থাকতেন এবং তিনি স্বামীজির সম্পর্কে লিখতেন, তাহলে হয়তো একটু অন্যভাবে লিখতেন। কারণ যে ভারতবর্ষের প্রেক্ষাপটে তিনি এইসব কথাগুলো লিখেছিলেন যে স্কন্ধে ঝুলায়ে ভিক্ষার ঝুড়ি, দাঁড়ে দাঁড়ে শুধু ভিক্ষা চাই, এ অভাগাদের কি হবে উপায়, বলে দাও দেব তুমি তাহাই। আজকে ভারতবর্ষ কিন্তু সেরকম নেই। আজকে শারীরিকভাবে, মানসিকভাবে, বৌদ্ধিক বিচারে, আধ্যাত্মিক বিচারে ভারতবর্ষ তার মহিমায়, ভারতবর্ষ তার গরিমায় অনেক উঁচুতে। আজ ভারতবর্ষকে অস্বীকার করে, ভারতবর্ষের প্রতি উদাসীনতা দেখিয়ে, ভারতবর্ষের প্রতি উষ্মা প্রকাশ করে কোনো রাষ্ট্রের পক্ষে অবস্থান করা সম্ভব নয়। তা এই আজকে এই কথাগুলো আজকে সকালবেলা মনে হচ্ছিল। তা এই প্রেক্ষাপটে যখন আমরা যে ভাবি যে স্বামীজি যদি না আসতেন তাহলে কি অভাব থেকে যেত, স্বামীজি যদি আজকে না থাকতেন ভারতবর্ষের ইতিহাসে তাহলে আমাদের কি অভাব থেকে যেত। অর্থাৎ স্বামীজির অবদানকে যদি চিহ্নিত করতে হয়, সেই অবদানকে কিভাবে আমরা চিহ্নিত করব? তা চারটি কথা আমার খুব মনে হচ্ছিল, তার মধ্যে সবকটি কথাই এর আগে পূজনীয় দিব্যানন্দজি মহারাজ এবং শৈলজানন্দজি মহারাজ উল্লেখ করেছেন, সেই কথাগুলি আমি আবার বলবো। প্রথম হচ্ছে যে আমাদের যে দেবতা, ইষ্ট দেবতা, আমরা যে ইষ্ট দেবতাকে পূজা করি, ভারতবর্ষের সনাতন যে শাস্ত্র এবং এই যে ভারতবর্ষ, এ হচ্ছে একই তত্ত্বের একই সত্তার বিবিধ অভিব্যক্তি মাত্র। এই কথাটি সিস্টার নিবেদিতা বলেছেন। সিস্টার নিবেদিতা স্বামীজির বাণী এবং রচনার খুব অসাধারণ একটা মুখবন্ধ লিখেছেন। সেই মুখবন্ধ যখন শেষ হয়ে আসছে, শেষের দিকে এই কথাগুলো বলছেন যে একটা প্রদীপের যদি তিনটি শিখা থাকে বা একটি সাঙ্গীতিক মূর্ছনার যদি তিনটি পর্দা থাকে, তাহলে সেই তিনটি হলো শ্রীরা শ্রীরামকৃষ্ণদেব, অর্থাৎ স্বামীজির ইষ্ট শ্রীরামকৃষ্ণদেব, ভারতবর্ষের সনাতন শাস্ত্র বেদ এবং এই ভারতবর্ষ। অর্থাৎ একই আমরা চোখ বুজে যে দেবতার ধ্যান করি তার কথাই শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রে যে দেবতার স্বরূপের কথা বলা রয়েছে সেই দেবতাকেই আমরা, তার রূপ ভিন্ন ভিন্ন হতে পারে, তার রূপ ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সেই একই দেবতা, তারই আমরা ধ্যান করি। আর যখন চোখ খুলে দেখি, চোখ খুলে সেই দেবতাকেই দেখি। কি হিসাবে দেখি? না এই মাতৃভূমি হিসাবে দেখি। এই এই কথাটা বিশেষ করে প্রতিটি ভারতবাসীর ক্ষেত্রে ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা প্রশ্ন করতে পারেন যে আচ্ছা, প্রত্যেক দেশেরই তো নাগরিক এই কথা বলতে পারে, তার দেশকে মাতৃ, তার মাদারল্যান্ড বলে মনে করে প্রত্যেক। এ ভারতবর্ষের ক্ষেত্রে একটা স্পেশালিটি রয়েছে। স্বামীজি বলেছেন যে যদি ভারতবর্ষ না থাকে তাহলে পৃথিবী থেকে ধর্ম আধ্যাত্মিকতার বোধ সমস্ত অবলুপ্ত হবে। এই ভারতবর্ষ যোগী মুনিদের দেশ। এই ভারতবর্ষে এখনো পর্যন্ত কত জ্ঞানী গুণী পুরুষ রয়েছেন, সমাধিমান পুরুষ রয়েছেন। সুতরাং এই ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা অত্যন্ত পবিত্র। সেই ভারতবর্ষের যখন আমি সেবা করব, প্রকৃতপক্ষে আমার যে ইষ্ট দেবতা সেই ইষ্ট দেবতারই আমি সেবা করব। আর শাস্ত্রে সেই ইষ্ট দেবতারই মহিমা খ্যাপন করা হয়েছে। স্বামীজির যে দ্বিতীয় কন্ট্রিবিউশন, সে দার্শনিক জগতেই বলুন, মননের জগতেই বলুন, কি বৌদ্ধিক জগতেই বলুন, সেটি হচ্ছে চার যোগের সমন্বয়। এটা আমাদের এই যে কর্ম, ভক্তি, জ্ঞান এবং যোগ, এর মধ্যে জ্ঞান বড় না কর্ম বড়, ভক্তি বড় না জ্ঞান বড়, আদি অনন্তকাল থেকে এই ঝগড়া চলছে এবং এখনো চলছে। এখনো বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে এই ঝগড়া চলছে, জ্ঞান বড় না ভক্তি। একই সম্প্রদায়ের মধ্যেও আবার ঝগড়া চলে, জ্ঞান বড় না ভক্তি বড়, কর্ম বড় না কর্ম করে ভগবান লাভ হবে না জ্ঞান চর্চা করে ভগবান লাভ হবে না ভক্তিপথে ভগবান লাভ হবে। স্বামীজি কিন্তু এই সমন্বয়ের আদর্শ আমাদের কাছে তুলে ধরলেন এবং এই স্বামীজি মঠ রুলসে বলছেন যে যার জীবনে এই চার যোগের সমন্বয় হয়নি তার জীবন শ্রীরামকৃষ্ণ মূসায় দ্রুত হয়নি। মূসা মানে হচ্ছে ছাঁচ, অর্থাৎ তার জীবন শ্রীরামকৃষ্ণ ছাঁচে পড়েনি। স্বামীজির এই যে আমরা আর একটু পরেই আরত্রিক স্তুতি, আরত্রিক স্তোত্র আমরা গাইব, খণ্ডন ভব বন্ধন, ওখানে চার যোগের সমন্বয়ের কথা বলেছেন। তারপর ওই যে ওং হ্রিং হৃতম, ওখানে চার যোগের সমন্বয়ের কথা বলেছেন। ওই চার যোগের সমন্বয়ই ঠাকুর খুব ছোট্ট করে একদম সূত্রাকারে বলেছিলেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই করো। এটি হচ্ছে চার যোগের সমন্বয়েরই কথা। এই যে আমাদের যদি এখনকার দেখেন এই যে সন্ন্যাস, ট্র্যাডিশন ইন মডার্নিটি বা মডার্নিটি ইন ট্র্যাডিশন, যাই বলুন না কেন, এখনকার আমাদের যে সন্ন্যাসের সমস্ত পুরনো যে আদর্শ একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন স্বামীজি। সন্ন্যাসের নতুন আদর্শ, গার্হস্থ্য জীবনের নতুন আদর্শ, এই নতুন আদর্শের মধ্যেই চারটে যোগ সমন্বিত হয়ে আছে। এটি হচ্ছে স্বামীজির ফান্ডামেন্টাল কন্ট্রিবিউশন।
তৃতীয় স্বামীজির যে অবদান, সেটির কথা পূজনীয় শৈলজানন্দজি মহারাজ বলেছেন, শিবজ্ঞানে জীবসেবা। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো সখে, এ সবার পায়। প্রথমে তত্ত্বটি বলে দিলেন যে ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। কিন্তু এই তত্ত্বটাকে নিয়ে আমি করবোটা কি? গায়ে দেবো না মাথায় দেবো? না, এই তত্ত্বটাকে কাজে রূপায়িত করতে হবে। কিভাবে কাজে রূপায়িত করব? না, মন প্রাণ শরীর অর্পণ করো সখে, এ সবার পায়। খুব ইম্পর্টেন্ট কথা কিন্তু, শুধু মন অর্পণ করলে হবে না, শুধু প্রাণ অর্পণ করলে হবে না, শুধু বৌদ্ধিক বিচারে অনুধাবন করলে হবে না, শরীর দিয়ে সেবা করতে হবে। বৈষ্ণবদের বলে অঙ্গ সেবার কথা বলে, বৈষ্ণবরা মনে করেন, বৈষ্ণব ধর্মে আছে যে ভগবানের অর্চা বিগ্রহের অঙ্গ সেবা হচ্ছে একটা চরম অধিকার একটা। এই অধিকার যাকে তাকে দেওয়া হয় না, কেউ কেউ পায়। এই অধিকার অর্জন করতে হয়, এই অধিকার অর্জনের যোগ্যতা তার থাকা দরকার, এইসব বলা হয়। স্বামীজি ওই একই কথা বললেন, কিন্তু ওই যেটিকে সীমিত করে রাখা হয়েছিল কেবলমাত্র অর্চা বিগ্রহের ক্ষেত্রে। অর্চা বিগ্রহ মানে হচ্ছে প্রতিমা বিগ্রহ। স্বামীজি সেটাকে একদম সকলের মধ্যে দিয়ে ছড়িয়ে দিলেন এবং সকলকে সেই অধিকার দিলেন। বললেন, তুমিও যদি তোমার মন প্রাণ শরীর এই মানুষকে ভগবান ভেবে পূজা করতে পারো, সেবা করতে পারো, তার যেটা দরকার, যেখানে অন্ন নেই অন্নদান, বস্ত্র নেই বস্ত্রদান, শিক্ষা নেই শিক্ষাদান, আধ্যাত্মিক ভাবদান, ধর্মদান। So merry hell, allow me tell you mar my doctrine, wronging, balking. I never taught such queer thought, all is God, unmeaning talking. But this I say, remember, pray, God alone is true. The real me is none but he, and never, never matter changing. Mary Hale স্বামীজির তত্ত্বকে বুঝতে ভুল করেছিলেন। উনি বলছেন যে এই ঘটিটাও ব্রহ্ম, বাটিটাও ব্রহ্ম, মাইক্রোফোনটাও ব্রহ্ম, পোডিয়ামটাও ব্রহ্ম। স্বামীজি একদম ভেঙে চুরমার করে দিলেন। বললেন, আমি কখনো এটা প্রচার করিনি, তুমি আমার তত্ত্বকে দুমড়ে মুচড়ে দিয়েছো। I never taught such queer thought, all is God, unmeaning talking. তাহলে আমার তত্ত্ব কি? একমাত্র ভগবানই আছেন। অজ্ঞান বশে, অবিদ্যার বশে আমি তাকে জগৎ রূপে দেখছি। এইটি ভাবতে ভাবতে, মনন করতে করতে তবে একদিন এটাই রিয়েলিটি হয়ে যাবে, এটা প্রকৃত বস্তুতে পরিণত হবে। আরেকটা কন্ট্রিবিউশন, এটি এগুলো সব হচ্ছে ঠাকুর, ঠাকুর এগুলো স্বামীজির মধ্যে দিয়ে গেছেন। এটা আমরা যদি মনে করি যে ঠাকুর এগুলো বলেননি, স্বামীজি বোধহয় নতুন কিছু বললেন, তা নয়। ঠাকুরের ভাবকেই স্বামীজি আমাদের মতো করে আমাদের কাছে প্রচার করেছেন। এই চতুর্থ এটির কথা আমি বলে শেষ করব, সেটি হচ্ছে যে এই মত পথ, যত মত তত পথ। আমাদের এই নতুন কথা কিছু নেই, ঋগ্বেদে আছে একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, তত্ত্ব একটাই, পণ্ডিত মানুষরা তাকে নানাভাবে বর্ণনা করেন। মুন্ডক উপনিষদে আছে, ভূতেষু ভূতেষু বিচিত্য ধীরা প্রেত্যাস্মাৎ লোকাদ অমৃতা ভবন্তি। জীবে জীবে তাকে দর্শন, সে একই সত্যের প্রকাশ। এখন স্বামীজি এই কথা যখন ওই ধর্ম মহাসভায় চিকাগোতে বললেন, প্রথম বক্তৃতাতে খুব জোর দিয়ে এটাকে বলেছিলেন। তিনি শিবমহিম্ন স্তোত্র থেকে কোট করেছিলেন, রুচি নাম বৈচিত্রা ঋজু কুটিল নানা পথজুষাম নৃণামে কো গমিয়া স্তমসি পয়সাম অর্ণবৈব। তা এখন আমাদের মাঝে মাঝে আমরা দেখতে পাই কোথাও কোথাও এই মত পথ, যত মত তত পথ, এইসব নিয়ে কেউ কেউ সন্দেহ প্রকাশ করেন। কিন্তু সত্যিকারের বলতে গেলে কি, এই যত মত তত পথ এই তত্ত্বে যিনি সন্দেহ প্রকাশ করেন তিনি বস্তুত হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যে মূল সূত্র, সে মূল সূত্রটাকেই অস্বীকার করেন বলে আমাদের মনে হয়। স্বামীজি আমাদের সকলের প্রতি একটা আশীর্বাদ দিয়ে গিয়েছিলেন। শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, সে আশীর্বাদ আসলে তার প্রবাহ এখনো চলছে, সে আশীর্বাদ আমাদের জন্য। স্বামীজি বলছেন যে শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, আত্মজ্ঞান লাভ কর, পরহিতায় জীবনপাত কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। এখন মাঝে মাঝে আমার মনে হয় যে অনেকে আমাদের কাছে আসেন যে মহারাজ ছোট ছেলে বড় হচ্ছে, কি বই পড়ানো যায় বলুন তো, কিভাবে তাকে গঠন করা যায় বলুন তো। এ তো সহজ পথ আমাদের কাছে আছে। বাড়িতে স্বামীজির ছবি রাখুন, স্বামীজির জীবনীমূলক বই তার হাতে ধরিয়ে দিন। আমরা ছোটবেলায় স্বামীজির অমর চিত্রকথা ছবি দেয়া বই আমরা পড়তাম। অনেকে ভয় পান যে ছেলে যদি সাধু হয়ে যায়, ছেলে যার সাধু হবার এমনিতেই সাধু হবে, এমনিতেও সাধু হবে, আর যার সাধু হবার নয় তাকে হাজার চেষ্টা করেও সাধু করা যাবে না। সুতরাং স্বামীজির এই যে জীবন, অনুপম পবিত্র জীবন, একদম ছোটবেলা থেকে যদি আমাদের ছেলে মেয়েদের সামনে তুলে ধরা যায়, নিঃসন্দেহে আমাদের ব্যক্তি জীবনের সমস্যা প্রায় থাকবেই না। এই এবং এই যে সমষ্টি জীবন, জাতিগত জীবন, এটিও অত্যন্ত পুষ্ট হবে। একটা কবিতা দিয়ে আমি শেষ করব। এটি হচ্ছে একজন ফরাসি ভদ্রমহিলা, তার নাম সিমন এভা। তিনি ফ্রান্সে থাকতেন। অদ্ভুতভাবে তার স্বামীজির দর্শন হয়েছিল। তা সেই কবিতার বাংলা অনুবাদ একজন বিখ্যাত মানুষ করেছিলেন, শ্রী শঙ্করী প্রসাদ বসু। সেই কবিতাটি কবিতা পাঠ করে আমি শেষ করব। সেই সিমন এভা লিখছেন, আমার জীবনে স্বামীজির আবির্ভাব বড় যন্ত্রণার মধ্য দিয়ে। না, আমি তাকে সাক্ষাৎ দেখিনি, তবে পড়েছিলাম রোমা রোলার বিবেকানন্দ জীবনী বিশ্ববিদ্যালয়ের যখন ছাত্রী। বিশেষ মনোযোগ দিইনি, ভুলেও গিয়েছিলাম কি পড়েছি। ভারতবর্ষ বড় সুদূর দেশ, ফরাসি দেশের মেয়ে আমি। তারপর অনেক বছর পেরিয়েছে, পনেরো বছর। জীবনে ঘনালো দুর্যোগ, সংকট, পীড়া, মৃত্যুর কালো ছায়া ঢাকলো আমাকে। কঠিন অস্ত্রোপচার হলো দেহে, বাঁচব না ধরে নিল সকলে। তবু প্রাণটুকু টিকে রইল ধিকি ধিকি। এই সময় এক বন্ধু এনে দিল বিবেকানন্দের যোগ গ্রন্থ। ওতে নাকি উজ্জীবক শক্তি আছে, আছে নাকি? কষ্টে বইয়ের কয়েকটি পাতা উল্টেছি, আর তখনই নীল আকাশ থেকে যেন ফেটে পড়ল বজ্র। ঘুরতে লাগলো জানলা, ছাদ, দেওয়াল, গোটা কক্ষ। আছাড়ি পিছাড়ি তরঙ্গ শব্দে মন প্রাণ বলে উঠল, পেয়েছি পেয়েছি, এতদিনে পেয়েছি সত্যের দেখা। আরো কিছু পরে, তখনও বিপদ কাটেনি, তখনও রয়েছি জীবন মৃত্যুর মধ্যবিন্দুতে। তিনি অকস্মাৎ দেখা দিলেন মহাশূন্য থেকে। স্বপ্নে নাকি জানি না, এক অপূর্ব মূর্তি। কে? বিবেকানন্দ? নিশ্চয়ই তিনি, যদিও তার ছবি কখনো দেখেছি বলে মনে নেই। সৌন্দর্য বটে, অপরূপ আলোকিত বরতনু, হাতে ধরা অপরিচিত মস্ত এক ফুল, সৌগন্ধে অতুলনীয়। বুঝে নিলাম ভারতীয় পদ্ম। পদ্ম হাতে বিবেকানন্দ হাসছেন ভুবন মোহন। রাগে অস্থির হয়ে চিৎকার করে বললাম, এ কি স্বামীজি, আপনি হাসছেন? আমি মৃত্যুশয্যায়, যন্ত্রণার শেষ নেই, তবু হাসছেন, কি নিষ্ঠুর আপনি। তবু হাসছিলেন, হাসিতে পদ্মে একাকার। অসহ্য রাগে মুখ ফিরিয়ে নেব, এমন সময় চোখ পড়ল তার শরীরে। এ কি, তার বুকে অত বড় ক্ষত কেন? রক্ত ঝরছে, রক্ত ঝরছে অবিরাম, তবু হাসছেন। পবিত্র ঘণ্টার ধ্বনির মতো কণ্ঠ বাজল তার, ভয় পেও না, নিরাশ হয়েও না, তুমি দুর্বল নও, বাঁচতেই হবে, মনে রেখো জয়ী হতেই হবে, রক্ত ঝরবে এ জগতে, তবু আমরা হাসব। সকলকে প্রণাম এবং নমস্কার।
চলছে স্বামীজির অনুধ্যান। এখন বক্তব্য রাখবেন পূজনীয় শ্রীমৎ স্বামী।